শেষ সময় এসে যারা বুয়েটের প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য নর্মালি আমাদের কি করি, নর্মালি আমরা হচ্ছে chapter wise question bank solve করি, বাট এখন আমাদের যেটা করা উচিত সেটা হচ্ছে আমাদের সালভিত্তিক কোশ্চেন ব্যাংক সলভ করা আর কি, ঠিক আছে। সো নর্মালি আমার সময় যদি আমি চিন্তা করি, আমি নর্মালি আসলে সালভিত্তিক কোশ্চেন ব্যাংক সলভ করতাম, করার পরে যেটা প্র্যাকটিস করতে যা ধরা খাইতাম সেটা হচ্ছে আমার এমন কোনো বই ছিল না যেটা আমাদের যে আগের যে কোশ্চেন ছিল সেটা আমি সলভ করাবে আর কি, ঠিক আছে। সো নর্মালি আমি কি করতাম, আমি হচ্ছে কোশ্চেনটা লিখতাম, আনসারটা হচ্ছে কোনো একটা সাদা কাগজ দিয়ে ঢেকে রাখতাম, এরপর ওটা প্র্যাকটিস করতাম। সো ওটা খুবই একটা সমস্যা হয়ে যেত। সো ওইটা একটা সলিউশনের জন্য আমাদের একটা বেস্ট বুক হচ্ছে এটা, সেটা হচ্ছে আমাদের BUET exam book. So BUET exam বুকে কী কী আছে চলো আমরা সামনে থেকে দেখি আর কি। সো দেখো কী কী দেওয়া আছে। সো নর্মালি আমরা যদি দেখি যে এখানে ভাই, এখানে আমাদের 2000 সাল থেকে একদম লেটেস্ট যে 2000 কত দেওয়া আছে, 2023-24 সালে কোশ্চেন দেওয়া আছে, তার মানে একদম বলা যায় যে সেই 20 থেকে 24 সালের হচ্ছে কোশ্চেন দেওয়া আছে। দেখো আমরা যদি খুব সুন্দর করে দেখি, সো আমাদের দেখো 2020 21 20 সরি 2001 সালে যে কোশ্চেন দেওয়া আছে, দেখো কোশ্চেন দেওয়া আছে, একটু স্পেস দেওয়া আছে, কোশ্চেন দেওয়া আছে, একটু স্পেস দেওয়া আছে। তুমি বাসায় বসে কি করতে পারো, এইখানে তুমি এক্সাম দিতে পারো। এখন দেখো এখানে কিন্তু আমরা দেখি, যদি আমরা খেয়াল করি তাহলে এখানে মোটামুটি 3 আঙ্গুলের মতো স্পেস দেওয়া আছে, বাট তোমাদের বুয়েট পরীক্ষা কিন্তু একটু বেশি দেওয়া থাকবে, 4 বা 5 আঙ্গুল। সো 4 বা 5 আঙ্গুলে কিন্তু ওইটাতে কিন্তু খুব সমস্যা হয়ে যায় আনসার করতে। সো এইখানে কিন্তু আরও সমস্যা হবে, তার মানে এইখানে যদি তুমি প্র্যাকটিস করো তাহলে ওইখানে খুব ইজিলি হচ্ছে পেরে ফেলবা। সো এই হচ্ছে আমাদের জিনিসপাতি। তাহলে এখানে খুব সুন্দর করে আমাদের কি দেওয়া আছে, এখানে তুমি যে কোনো একটা সাল নিতে পারো, যে সালে ধরো মনে হয়েছে তোমার খুব বেশি প্র্যাকটিস করা দরকার, ওই সালটা নিবা, প্র্যাকটিস করবা। এরপরে আমরা কি দেখি, এরপরে লাস্টের দিকে আমাদের কি দেওয়া আছে, লাস্টের দিকে এই জিনিসটা আমাদের সলিউশন দেওয়া আছে। তার মানে হচ্ছে আমরা বলা যায় যে এটা কমপ্লিট তোমার আসলে একদম প্র্যাকটিসের জন্য, বাসায় বসে প্রিপারেশনের জন্য, রিটার্নের প্রিপারেশনের জন্য একটা বেস্ট বুক হচ্ছে আমাদের এইটা, সেটা হচ্ছে আমাদের কি বলতো, এটা আমাদের ইঞ্জিনিয়ারিং এক্সাম বুক। সো ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আজই অর্ডার করে ফেলো আমাদের কিউএনএর বুয়েট এক্সাম বুকটা।